উনি ডাক দিয়া আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি রে, তাহাজ্জুদের নামাজটা পড়া আমি যখন
উনি আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি রে, তাহাজ্জুদের নামাজটা পড়া আমি যখন
নামাজের মুসল্লার ভিতরে কান্দি মনি, আমার মা কবরে, আমার বাবা কবরে, তাহাজ্জুদ নামাজ পড়ে সন্তান চাইছি, সন্তান পাইছি।
নামাজের মুসল্লার ভিতরে কান্দি মনি, আমার মা কবরে, আমার বাবা কবরে, তাহাজ্জুদ নামাজ পড়ে সন্তান চাইছি, সন্তান পাইছি।
আল্লাহ তুমি আমার মা বাবার কবরের খবরটা আমার জানাও না।
আল্লাহ তুমি আমার মা বাবার কবরের খবরটা আমার জানাও না।
আমার আল্লাহ তাআলা এমন খবর জানাইছে, ওই বাগদাদের বাদশা কয়, জগতের মানুষ রে, আমি নামাজ পড়া যখন সেজদায় যায় কান্দি, আমি দেখলাম রে আমার ঘরটা নূরের আলোতে ফক ফক করতাছে, আমি চোখটা নূরের আলো দেখা খুলতে পারতেছি না।
আমার আল্লাহ তাআলা এমন খবর জানাইছে, ওই বাগদাদের বাদশা কয়, জগতের মানুষে, আমি নামাজ পড়া যখন সেজদায় যায় কান্দি, আমি দেখলাম রে আমার ঘরটা নূরের আলোতে ফক ফক করতাছে, আমি চোখটা নূরের আলো দেখা খুলতে পারতেছি না।
আস্তে আস্তে খুইলা দেখলাম রে আমার ঘরের মধ্যে নুরানি পোশাক পইরা দুইজন মানুষ হাজির হইয়া গেছে।
আস্তে আস্তে খুলে দেখলাম রে আমার ঘরের মধ্যে নুরানি পোশাক পইরা দুইজন মানুষ হাজির হইয়া গেছে।
আমার মাথার মধ্যে আর দেহের মধ্যে হাতটা বুলাইতাছে।
আমার মাথার মধ্যে আর দেহের মধ্যে হাতটা বুলাইতাছে।
আমি কইলাম কে?
আমি কইলাম কে?
আমার ডাক দিয়া কয়ে, সন্তান, যেই মা বাবার কবরের অবস্থা জানতে চাইছ, আমরা তোমার মা বাবা কেমন আছেন গো?
আমার ডাক দিয়া কয়ে, সন্তান, যেই মা বাবার কবরের অবস্থা জানতে চাইছ, আমরা তোমার মা বাবা কেমন আছেন গো?
বলে মা বাবা কবরে খারাপ নাই, আল্লাহ তাআলা আমাদের ঈমানের দৌলতের কারণে, আমাদের দুনিয়ার আমলের দৌলতের কারণে বড় শান্তিতে কবরের জিন্দিগিতে রাখছে।
বলে মা বাবা কবরে খারাপ নাই, আল্লাহ তাআলা আমাদের ঈমানের দৌলতের কারণে, আমাদের দুনিয়ার আমলের দৌলতের কারণে বড় শান্তিতে কবরের জিন্দেগিতে রাখছে।
ও মুসলমান, আমি জানি না রে, এই ভবানীপুরের গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার ৮তম সুন্নি মহাসম্মেলনে কে জানি তারার মারে মাটির কবরে শোয়া দিয়ে আসছে, কে জানি তারার আব্বারে মাটির কবরে শোয়া দিয়ে আসছে।
ও মুসলমান, আমি জানি না রে, এই ভবানীপুরের গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার ৮তম সুন্নি মহাসম্মেলনে কে জানি তারার মারে মাটির কবরে শোয়া দিয়ে আসছে, কে জানি তারার আব্বারে মাটির কবরে শোয়া দিয়ে আসছে।
হায়রে সন্তানের দল, ওই মা বাবা কবরে কেমন আছে জানো না।
হায়রে সন্তানের দল, ওই মা বাবা কবরে কেমন আছে জানো না।
যদি তুমি জানতে চাও, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করো রে, দোয়া করো।
যদি তুমি জানতে চাও, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করো রে, দোয়া করো।
আর তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহ তাআলা যেন মা বাপরে জান্নাত নসিব করে সেই দোয়াটা করো।
আর তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহ তাআলা যেন মা বাপরে জান্নাত নসিব করে সেই দোয়াটা করো।
বলে হুজুর কেন
বলে হুজুর কেন
কেন গো?
কেন গো?
তুমি সন্তানের দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিবে।
তুমি সন্তানের দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিবে।
কিন্তু সন্তান, অনেক সন্তান হয়তো মাহফিলে বসেছ, তোমাদের মা বাপ কবরে, কিন্তু অনেক সন্তান আছে যারা তাদের মা বাপরে বাদ দেয় না, যারা তাদের মা বাপরে জুদা করে দিয়ে রাখছে, যারা তাদের মা বাপরে আলাদা করে দিয়ে রাখছে।
কিন্তু সন্তান, অনেক সন্তান হয়তো মাহফিলে বসেছ, তোমাদের মা বাপ কবরে, কিন্তু অনেক সন্তান আছে যারা তাদের মা বাপরে বাদ দেয় না, যারা তাদের মা বাপরে জুদা করে দিয়ে রাখছে, যারা তাদের মা বাপরে আলাদা করে দিয়ে রাখছে।
সন্তান দেও, তোমার পাও আমার সামনে দাও।
সন্তান দেও, তোমার আমার সামনে দাও।
তোমার স্ত্রী কথায় কথায় বলছে, এ সন্তান, সন্তান রে, এই স্ত্রী তোমারে ডাক দিয়া বলছে, এ মা বাবার সন্তান, তুমি তো একা মা বাবার সন্তান না, তোমার তো আরো দুই তিনটা ভাই আছে, তুমি কেন একা তোমার মা বাপরে ভাত খাওয়াও?
তোমার স্ত্রী কথায় কথায় বলছে, এ সন্তান, সন্তান রে, এই স্ত্রী তোমার ডাক দিয়া বলছে, এ মা বাবার সন্তান, তুমি তো একা মা বাবার সন্তান না, তোমার তো আরো দুই তিনটা ভাই আছে, তুমি কেন একা তোমার মা বাপরে ভাত খাওয়াও?
এই কথা শুই না তুমি তোমার মা বাপরে জুদা কইরা দিছ।
এই কথা শুই না তুমি তোমার মা বাপরে জুদা করে দিছ।
এমন যদি কেউ কইরা থাকো, তোমার মা এক সপ্তাহে ঘরে ভাত খায়, আর এক সপ্তাহ আরেক ঘরে ভাত খায়, তোমার মা সকালে এক ঘরে ভাত খায়, দুপুরে আরেক ঘরে, রাত্রে আরেক ঘরে ভাত খায়।
এমন যদি কেউ কইরা থাকো, তোমার মা এক সপ্তাহে ঘরে ভাত খায়, আর এক সপ্তাহ আরেক ঘরে ভাত খায়, তোমার মা সকালে এক ঘরে ভাত খায়, দুপুরে আরেক ঘরে, রাত্রে আরেক ঘরে ভাত খায়।
এমন যদি কেউ কইরা থাকো, দাও তোমার পাওটা আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা লাগে তোমার পাওটা পরিষ্কার করে দিব।
এমন যদি কেউ কইরা থাকো, দাও তোমার পাওটা আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা লাগিয়ে তোমার পাওটা পরিষ্কার করে দিব।
শুধু আদা করবা শামীম রেজা গো, আর কোনোদিন আমরা মা বাবারে কষ্ট দিতাম না, আর কোনোদিন আমরা মা বাবারে আঘাত দিতাম না।
শুধু আদা করবা শামীম রেজা গো, আর কোনোদিন আমরা মা বাবার কষ্ট দিতাম না, আর কোনোদিন আমরা মা বাবার আঘাত দিতাম না।
মা বাবার যদি আলাদা করে থাকো, এখান থেকে বাড়িতে যে মা বাবার পাটির মধ্যে ধরে মাপ চাইবা।
মা বাবার যদি আলাদা করে থাকো, এখান থেকে বাড়িতে যে মা বাবার পাটির মধ্যে ধরে মাপ চাইবা।
অনেকে চিন্তা করে, হুজুর আমি মা বাবার পায়ে ধরে মাপ চামু কেমনে?
অনেকে চিন্তা করে, হুজুর আমি মা বাবার পায়ে ধরে মাপ চাবো কেমনে?
হুজুর আমার তো মা দুনিয়াতে নাই, আমার তো আব্বা দুনিয়ার জমিনে নাই।
হুজুর আমার তো মা দুনিয়াতে নাই, আমার তো আব্বা দুনিয়ার জমিনে নাই।
আবার অনেকে চিন্তা করে, হুজুর আম্মা আব্বার পায়ে ধরে আমি মাপ চামু দূরের কথা, আমি তো দুই ঈদের সময় মা বাবার পা ছুঁইয়া সালামই করি না।
আবার অনেকে চিন্তা করে, হুজুর আম্মা আব্বার পায়ে ধরে আমি মাপ চাবো দূরের কথা, আমি তো দুই ঈদের সময় মা বাবার পাঁচ সালামই করি না।
হায়রে সন্তানের দল, ও নবীর উম্মতের দলেরা, মা বাবার পা ছুঁইয়া মাপ চাইবা কেমনে?
হায়রে সন্তানের দল, ও নবীর উম্মতের দলেরা, মা বাবার পা ছুঁইয়া মাপ চাইবা কেমনে?
মা বাবার পা ছুঁইয়া তুমি সালামও করো না।
মা বাবার পা ছুঁইয়া তুমি সালাম করো না।
কিন্তু আল্লাহর নবী শিখিয়া দেয়, যদি মাঝে মাঝে সন্তানেরা সুযোগ পাও, আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইবা।
কিন্তু আল্লাহর নবী শিখিয়া দেয়, যদি মাঝে মাঝে সন্তানেরা সুযোগ পাও, আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইবা।
ও বন্ধু, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে কিনা আমি জানি না।
ও বন্ধু, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে কিনা আমি জানি না।
তবে আমি একটা কথা আপনাদের কাছে বইলা দিয়া যাই, যদি শোনেন আগামীকালকে এই ভবানীপুরের কোনো মুরব্বী বাবারা দোকানে বইসা বলতেছে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে যে আমি বাবার পায়ে ধরে মাপ চাইছে।
তবে আমি একটা কথা আপনাদের কাছে বইলা দিয়া যায়, যদি শোনেন আগামীকালকে এই ভবানীপুরের কোন মুরব্বী বাবারা দোকানে বইসা বলতেছে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে যে আমি বাবার পায়ে ধরে মাপ চাইছে।
কোনো মহিলা একজন আরেকজনের কাছে বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে।
কোন মহিলা একজন আরেকজনের কাছে বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে।
মনে করবেন মাহফিল কবুল হয়ে গেছে।
মনে করবেন মাহফিল কবুল হয়ে গেছে।
সন্তান অনেকে তো চিন্তা করে, হুজুর আমি মাপ চামু কেমনে, আমার আব্বা জান অন্ধকার কবরে।
সন্তান অনেকে তো চিন্তা করে, হুজুর আমি মাপ চামু কেমনে, আমার আব্বা জান অন্ধকার কবরে।
হুজুর আমি মাপ চাবো কেমনে, আমার আম্মা জান তো অন্ধকার কবরে, মাপ চাইতে পারবা কিনা আমি জানি না।
হুজুর আমি মাপ চাবো কেমনে, আমার আম্মা জান অন্ধকার কবরে, মাপ চাইতে পারবা কিনা আমি জানি না।
এ সন্তানের দলেরা মাপ চাইতে পারবা কিনা জানি না।
এ সন্তানের দলেরা মাপ চাইতে পারবা কিনা জানি না।
আখিরি মুনাজাত হবে অল্প কিছুক্ষণ পরে, আমাদের পীর সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে।
আখিরি মুনাজাত হবে অল্প কিছুক্ষণ পরে, আমাদের পীর সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে।
শুধু আম্মা আব্বার জন্য চোখের মণিকুটার মধ্যে পানি চাইরা দিয়ে দিয়ে কান্না করবেন, আল্লাহ যেন আপনার মা বাপরে মাফ করে দেয়।
শুধু আম্মা আব্বার জন্য চোখের মণিকোটার মধ্যে পানি চাইরা দিয়ে দিয়ে কান্না করবেন, আল্লাহ যেন আপনার মা বাপরে মাফ করে দেয়।
চিন্তা করে দেখেন রে, আপনার মা বাবা বড় কষ্ট করে আপনারে মানুষ করছে।
চিন্তা করে দেখেন রে, আপনার মা বাবা বড় কষ্ট করে আপনার মানুষ করছে।
আপনার মা বাবা দুনিয়ার জমিনে নিজের শরীরে কোনো শান্তি দেয় নাই, নিজের শরীরে কোনো আরামায়েশ দেয় নাই, নিজের শরীরের মধ্যে কোনো সুখ দেয় নাই।
আপনার মা বাবা দুনিয়ার জমিনে নিজের শরীরে কোনো শান্তি দেয় নাই, নিজের শরীরে কোনো আরামায়েশ দেয় নাই, নিজের শরীরের মধ্যে কোনো সুখ দেয় নাই।
আম্মা আব্বা চিন্তা করছে, আমার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে তাইকা মানুষের মতো মানুষ হবে।
আম্মা আব্বা চিন্তা করছে, আমার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে তাইকা মানুষের মতো মানুষ হবে।
আব্বা জান সিরা লুঙ্গিটা পরে সময় কাটাইছে, আব্বা যে জুতাটা পরতো আব্বার জুতার গোড়ালিটা পায়ের লগে লাগতো, পায়ের গোড়ালিটা।
আব্বা জান সিরা লুঙ্গিটা পরে সময় কাটাইছে, আব্বা যে জুতাটা পরতো আব্বার জুতার গোড়ালিটা পায়ের লগে লাগতো, পায়ের গোড়ালিটা।
হাই রে, আব্বা নতুন কোনো জুতা কিনা পরে নাই, তুমি সন্তানরে নতুন জুতা রাত্রবেলা কিনাই না দিছে, তুমি পায়ে দিয়া খাটের মধ্যে দৌড়াদৌড়ি করছো।
আব্বা নতুন কোন জুতা কিনা পরে নাই, তুমি সন্তানদের নতুন জুতা রাত্রবেলা কিনাই না দিছে, তুমি পায়ে দিয়ে খাটের মধ্যে দৌড়াদৌড়ি করছো।
আজকে ওই আব্বা জান অন্ধকার কবরে।
আজকে ওই আব্বা জান অন্ধকার কবরে।
ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, এ সন্তানের দল, তোমার মা তোমারে বড় কষ্ট করে মানুষ করছে।
বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, এ সন্তানের দল, তোমার মা তোমার বড় কষ্ট করে মানুষ করছে।
মনে আসেনি মা জননী নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে।
মনে আসেনি মা জননী নিজে না খেয়ে তোমার খাওয়াইছে।
তিন টুকরা মাছ রান্না করলে মার টুকরাটা মা খাইতো না, তোমরা তোমাদের টুকরাগুলা খাইতা, মা জুল দিয়া ভাতগুলা খাইয়া শেষ করে ফালাইতো।
তিন টুকরা মাছ রান্না করলে মা টুকরাটা মা খাইতো না, তোমরা তোমাদের টুকরা গুলা খাইতা, মা জুল দিয়া ভাতগুলা খেয়ে শেষ করে ফালাইতো।
এখন তোমার মা অন্ধকার কবরে, তোমার বাড়িতে কত মেহমান অতিথি খানা খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা খানা তুলা দিতে পারো না।
এখন তোমার মা অন্ধকার কবরে, তোমার বাড়িতে কত মেহমান অতিথি খানা খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা খানা তুলে দিতে পারো না।
ও সন্তানের দল, ওই মা বাবারে কবর দেশে শোয়ায়া তুমি কেমনে শান্তিতে বসবাস করো?
ও সন্তানের দল, ওই মা বাবারে কবর দেশে শোয়ায়া তুমি কেমনে শান্তিতে বসবাস করো?
বাড়িতে গেলে সবার মুখটা দেখো, কিন্তু মা বাবার মুখটা দেখো না।
বাড়িতে গেলে সবার মুখটা দেখো, কিন্তু মা বাবার মুখটা দেখো না।
আম্মা আব্বা বুঝি অন্ধকার কবরের বাসিন্দা, মা বাপ কবরে কেমন আছে তুমি জানো না।
আম্মা আব্বা বুঝি অন্ধকার কবরের বাসিন্দা, মা বাপ কবরে কেমন আছে তুমি জানো না।
আরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশের খবর লইলি না।
আরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশের খবর লইলি না।
কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবারও তো ফিরা চাইলি না।
কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবার তো ফিরা চাইলি না।
ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া কোনদিনও শান্তি পাবি না রে, কবর দেশের খবর লইলি না।
ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া কোনদিনও শান্তি পাবি না কবর দেশের খবর লইলি না।
হাইরে ভবানীপুরের বাবা, কত মাইয়ারা পর্দার অন্তরালে মা হারাইয়া কান্দে, কত বাবারা মা হারাইয়া কান্দে, তার আর মা দুঃখিনী অন্ধকার কবরে।
হায়রে ভবানীপুরের বাবা, কত মাইয়ারা পর্দার অন্তরালে মা হারাইয়া কান্দে, কত বাবারা মা হারাইয়া কান্দে, তার মা দুঃখিনী অন্ধকার কবরে।
বাড়িতে গেলে সবার মুখ দেখে, কিন্তু জনম দুঃখী মা বাবার মুখটা দেখে না।
বাড়িতে গেলে সবার মুখ দেখে, কিন্তু জনম দুঃখী মা বাবার মুখটা দেখে না।
ও আল্লাহ, কে জানি তার মারে মাটি দিয়া আজকে ভবানীপুরের মাহফিলে বসছে, কে জানি তার বাপরে মাটি দিয়া আজকে ভবানীপুরের মাহফিলে বসছে।
ও কে জানি তার মারে মাটি দিয়া আজকে ভবানীপুরের মাহফিলে বসছে, কে জানি তার বাপরে মাটি দিয়া আজকে ভবানীপুরের মাহফিলে বসছে।
সন্তান একবার চিন্তা করে দেখো, তোমার মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা আব্বারে যদি মাসে 1000 টাকার ফল কিনা খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকা মা বাবার পেছনে খরচ হইতো।
সন্তান একবার চিন্তা করে দেখো, তোমার মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা আব্বারে যদি মাসে 1000 টাকার ফল কিনা খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকা মা বাবার পেছনে খরচ হইত।
কিন্তু তোমার পকেটে টাকা আছে, মা বাবার কোনো মা বাবার বড় অভাব, তোমার পকেটে টাকার অভাব নাই, তোমার আম্মার বড় অভাব।
কিন্তু তোমার পকেটে টাকা আছে, মা বাবার কোনো মা বাবার বড় অভাব, তোমার পকেটে টাকার অভাব নাই, তোমার আম্মার বড় অভাব।
ওই মা বাবা কবরের মধ্যে শুয়া রইছে।
ওই মা বাবা কবরের মধ্যে শুয়া রইছে।
সন্তান তোমার কাছে আবদার জানাই, যদি ওই মা বাবা কবরে থাকে, আল্লাহর দরবারে কাজ করে করে দোয়া করবা।
সন্তান তোমার কাছে আবদার জানাই, যদি ওই মা বাবা কবরে থাকে, আল্লাহর দরবারে কাজ করে।